বড় কাছারি আসলাম, একটুকু নদী দেখলাম, মনের ইচ্ছাটা পূর্ণ হয়ে গেল। দক্ষিণ 24 পরগনার বাখরাহাটের কাছে অবস্থিত একটি জাগ্রত মন্দির হলো baba baro kachari mondir, যেখানে আসলে আপনার সমস্ত মনস্কামনা পূরণ হবেই হবে। প্রকৃতপক্ষে এই baba baro kachari হলেন দেবাদিদেব মহাদেবের এক লৌকিক রূপান্তর। এবং আমরাও যখন আমাদের এই মানত পূরণ করতে গিয়েছিলাম, এই মন্দির ছাড়াও এখানকার কাছাকাছি যে মুচিসায় যে বিভিন্ন নার্সারি রয়েছে সেই সমস্ত নার্সারিগুলো ঘুরে দেখেছিলাম। এবং এছাড়া এর কাছাকাছি raipur Riverside গঙ্গাতে গিয়ে আমরা অনেকক্ষণ সময় কাটিয়েছিলাম। তাই এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে বড় কাছারি ঘুরতে গেলে আপনি সারা দিনটা একটা ডে ট্রিপ হিসাবে, যেখানে নদী, নার্সারি এবং মন্দির এই তিনটির কম্বিনেশন মিলিয়ে সারাদিন ঘুরে দেখতে পাবেন। আশা করি ব্লগটি আপনাদের ভালো লাগবে। তো চলুন ভিডিওটি প্রথম থেকে শুরু করা যাক। সুপ্রভাত বন্ধুরা, আজকে হচ্ছে 20শে ডিসেম্বর 2024 শুক্রবার। এখন সকাল 7টা, রোদ উঠে গিয়েছে। আর যেহেতু আজকে আমরা বড় কাছারি যাব, তাই সকাল থেকে কিন্তু বাড়িতে তোড়জোড় চলছে। আর দেখুন এখন সকালবেলা এই মাঠে দেখুন এই জায়গাটা দেখতে পাচ্ছেন, কয়েকজন লোক নামছে উঠছে, ধান বাঁধার কাজ চলছে আর কি। তা চলুন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অতি অবশ্যই লাইক করবেন, আর যদি চ্যানেলে নতুন হন অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শুরু করছি। সকাল 7:05, আমরা মটর ঘুগনি করে নিয়ে যাব।
হ্যাঁ,
প্রায় ক কিলো মা?
1.5 কেজি। 3-2.5 কিলো।
2.5 কিলো, 2.5 কিলো মটর।
ও 2.5 কেজি? 2.5 কিলো বেশি দেয় কম নয়।
মা একটু তাকান। হ্যাঁ না ঠিক আছে, আসতে হবে।
হাসো।
কল্যাণী দিয়ে আলু কুটে দিচ্ছে, আলু গোটা গোটা রাখতে হলো চন্দ্র রাঁধুনি। কুচতে বান করেছে তো, কুচছো কেন?
সবগুলো নয়, কিছু কাটতে হবে, কিছু গোটা রাখতে হবে।
আচ্ছা ঠিক। ঘুগনিতে আমাদের গাছেরই ধনে পাতা দেওয়া হবে। দেখুন ধনে পাতা হয়েছে। ওগুলো শসা গাছ, হলুদ হলুদ ফুলে এসছে। এগুলো হচ্ছে মূলো গাছ। আচ্ছা বাগান পরে দেখাবো কোনে।
ওই তো ফুলকপি, ওলকপি।
9:05, ঘুগনি কড়াতে ধরছে না, তাই এই খড়া গামলায় একেবারে বসিয়ে দেওয়া হয়েছে। একটু নেড়ে দেখা না রে, দারুণ লাগছে কিন্তু কালারটা, একটু নেড়ে দেখা।
ঠিক আছে, 10:22 বাজে এখন, গাড়ি চলে এসছে, আমরা রেডি হয়েও হতে পারছি না, 10:30 বেজে যাবে ছাড়তে ছাড়তে যাতে 10:26 বলেছিলাম না 10:30 বাজবে, 10:30 বেজে গিয়েছে।
10:30।
10:40, এটা হচ্ছে হটুগঞ্জ। আমরা এই ন্যাশনাল হাইওয়েতে উঠবো। এদিকে চলে যাই কাকদ্বীপ, অন্য জায়গা থেকে নাও না, একটু অন্য জায়গা মিষ্টি কেমন হয় দেখবো। হটুগঞ্জ বাস মোড়। আর এই দিকটা আমরা সোজা চলে যাচ্ছি ডায়মন্ডের দিকে, কিন্তু ডায়মন্ডের দিকটা আমরা যাবো না, আমরা আরেকদিকে যাবো, নদীর দিকে যাবো না।
আর সে নদীটা দেখা।
এই সোজা চলে গিয়েছে ডায়মন্ডের দিক, আমরা চলে যাচ্ছি এখন নেত্রা স্টেশনের দিকে।
আমরা করে ঠাকুর করে ওই হয়ে যায়
10:50 Netra railway station, Netra. চার মাথার মোড়, এখন পুরোপুরি বাজে 11:03। কুষ্টি চার রাস্তার মোড়। 17, এটা হচ্ছে দোস্তিপুর। দোস্তিপুর কলকাতা রায়চকের বাস চলছে। দোস্তিপুর চৌরাস্তার মোড়। না একটু দেখতে পাচ্ছি, একটু ক্যাডবেরিও কিনে নাও। দোস্তিপুর হাই স্কুলের সামনে আমরা কিছুক্ষণ দাঁড়ালাম এই কারণে, কারণ আমার বাবুদের জন্য একটু চকলেট কিনতে হবে, আর এই জায়গায় মিষ্টি আমরা কিনে নিয়ে যাবো, কারণ এই পুজো দেওয়ার পরে সবাইকে একটু মিষ্টি মুখ করাবো। এখানে নতুন জায়গার মিষ্টি কেনা হলো আর কি, এই হচ্ছে ব্যাপার। দিঘির পাড় বাজার, হ্যাঁ 11:30। বাকরাহাট 11:56 বাজে, পুরো 11:56 বাখরাহাট। এই নিরুপমা স্টোর্স একটা বাখরাহাট। প্রত্যেকের বাড়িতে পুরো একদম প্রচুর প্রচুর গাছপালা। হ্যাঁ না, বাখরাহাট হাই স্কুল।
এবার একদিকে তুলে দিলে হয়ে যাবে।
পুরো 12টা বাজে, আর গুগল ম্যাপে দেখাচ্ছে 1.7 কিলোমিটার দূরে। এই স্কুলটার গায়ে লাগোয়া যাচ্ছি, আর মাত্র বাকি আছে 1.7 কিলোমিটার, বাখরাহাট উচ্চ বিদ্যালয়। বাখরাহাট হাই স্কুল পের হওয়ার পরে আর মেন রোড নয়, এবার গ্রামের রাস্তার মধ্যে দিয়ে আমাদের গাড়ি চলেছে, শান্ত নিরিবিলি রাস্তার মধ্যে দিয়ে আমি যাচ্ছি। এবং এরপরেই আমাদের চলে আসছে বড় কাছারি। এবং বড় কাছারি ঢোকার সঙ্গে সঙ্গে যেটা সমস্যা হচ্ছে, এখানে যে প্রত্যেকটা ভোগের যে ডালার যে ঘর করা আছে, মানে ডালার অফিস করা আছে, তারা না গাড়ি পার্কিং আপনাকে ফ্রি করাবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওরা না আপনাকে জোর করে চেষ্টা করবে যে ওদেরই ডালা ঘরে ঢোকানোর। তো সেরকম প্রথমেই একটা ডালা ঘর ছিল নির্মাল্য ভান্ডার, সেখানে আমরা ঢুকে গেলাম। খারাপ না, মোটামুটি এটাই সবার প্রথম ডালাঘর। কিন্তু ওরা বললো যে এখান থেকে মন্দির মাত্র 300 মিটার। আমরা বললাম ঠিক আছে, এত রিকোয়েস্ট করছে, আজকে যেহেতু একটু ফাঁকা ফাঁকা আছে, ওরা আমরা প্রথম থেকে যে সমস্ত গাড়িগুলো পাচ্ছে সব গাড়িগুলোকে চেষ্টা করছে ওদের ডালাঘরের মধ্যে ঢোকানো। তা বললাম ঠিক আছে চলো এদের ডালাঘরে ঢুকি, এবং দেখলাম বেশ বিস্তীর্ণ এলাকা, অনেকটা গাড়ি পার্কিং করা আছে। এই ওপরে আমরা আসলাম। এখানকার প্রত্যেকটা ডালাঘরে কিন্তু এরকম, মানে আপনি বসে এখানে ঘুগনি মুড়ি বা অন্যান্য খাবার বাড়ি থেকে যা আনবেন সবই এখানে বসে খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। তবে এখানে স্ট্রিক্টলি বলা আছে মদ ও গাঁজা খাওয়া নিষিদ্ধ। এবং এরপরে আমরা কী করলাম, সমস্ত জিনিসপত্র রেখে নিচে পূজার সামগ্রী কিনতে গেলাম। মানে এই ডালাঘরে থাকলে আপনার গাড়ি পার্কিং ফ্রি, কিন্তু একটা শর্ত, এদের কাছ থেকে আপনাদের পুজোর ডালাটা কিনতে হবে, যেটাতে ওনারা বলেন যে এইটা কিনলে আমাদের লাভ হয়, তো আপনারা চেষ্টা করুন যে এখান থেকে ডালা কিনতে। তা আমরা ওখানে ডালা কেনার জন্য গেলাম। এখানকার প্রত্যেকটা ডালাঘরের মতোই নির্মাল্য ডালাঘরের ভান্ডারে আমরা গেলাম বাথরুমে। বাথরুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ছেলেদের জন্য আলাদা বাথরুম রয়েছে, মেয়েদের জন্য আলাদা বাথরুম, একটা পায়খানা ঘর রয়েছে আলাদা, এবং পরিষ্কার ঝকঝকে, কোনো সমস্যা নেই। জলেরও যোগান রয়েছে। এটা কিন্তু ফ্রি অফ কস্ট, কোনো টাকা লাগছে না। ওই একটাই জিনিস, শুধু আপনাকে গাড়ি এখানে ঢুকিয়ে এখানে থেকে ডালা কিনতে হবে, ওটাই শুধুমাত্র ওনাদের লাভ, আর কিছুই না। এটা হচ্ছে 51 টাকার একটা করে ডালা, তাই তো? 51 টাকার। আচ্ছা, এটা হচ্ছে 100 টাকার একটা ডালা, আর তার সঙ্গে যে ধূপকাঠি দিচ্ছে, মোমবাতি। আচ্ছা, ওই পুকুর থেকে জলটা তুলবো?
বাবার পুকুর থেকে হাত পা ধুয়ে জল তুলবেন, যা স্নান করবেন স্নান করবেন।
হ্যাঁ, স্নান কেউ করবে না, ও করে।
যদি কেউ করে,
আর এই ঘটে জল যখন তুলবো, তুলে ওর মধ্যে এই দুটো ঢেলে দেবো, ঘিটা মুটুটা ঢেলে দেবো।
হ্যাঁ, ঘিটা মধুটা ঢেলে দেবেন।
আচ্ছা, ওর মধ্যে কী দিলে তুমি?
সিদ্ধি
সিদ্ধি দিল। আচ্ছা, সিদ্ধি। আর ওইটা এই যে এটা কি ওইটে?
ওটা পইতে আছে।
আচ্ছা, এই জলটা আমি কোথাতে ঢালবো?
জলটা আমি বলে দিচ্ছি, হয়ে যাচ্ছে।
আমি কিন্তু ভিডিও করছি। হ্যাঁ,
ডালা, ধূপ, মোমবাতি, ঘট, নোয়া সিঁদুর, গাঁজা কলের পইতে ঘি, মধু, দুটো মশলা, ধূপ। ঠিক আছে। এখান থেকে ঘাটে চলে যাবে, গিয়ে হাত পা ধুয়ে ঘটি করে জল তুলে নেবে। ঘাটে ওখানে সতীমা রয়েছে, সতীমাকে নোয়া সিঁদুরটা পরে দেবে, দিয়ে মন্দিরে চলে যাবে।
হুম,
গিয়ে মন্দির ডান দিক দিয়ে তিনবার প্রদক্ষিণ করে উপরে উঠবেন, গিয়ে জল ঢালবেন, বাবাকে প্রসাদ দেবেন, ফুলের মালা পরাবেন। আর গাঁজা কলকে বাবা শিবলিঙ্গের পাশে বসে দেবেন, পৈতেটা বাবা ত্রিশূলে দেবে। আর ধূপকাঠি মোমবাতি যেটা আছে ওটা মন্দির থেকে নেমে ডান সাইডে চলছে, ওখানে জেলে দেবে।
এই সমস্ত ডালাঘরের সর্বনিম্ন ডালার দাম হচ্ছে 51 টাকা, তারপরে বিভিন্ন দামের রয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে আপনি যদি এখান থেকে না কিনে পুকুর পাড় বা অন্যান্য জায়গা থেকে কেনেন, সেখানে 20 টাকা ডালাও পাওয়া যায়। এবং এখানে এই যে সাদা কাগজটা দেখছেন যার দাম লেখা আছে 10 টাকা, এই কাগজে আপনি আপনার মনের ইচ্ছাটা লিখে বাবার মন্দিরে টাঙিয়ে রাখতে পারবেন। আমার বড়দি গিয়েছিল, বড়দি বললো যে ও উত্তর ভারতে যখন বেড়াতে গিয়েছিল গোলু দেবতা বলে একটা মন্দিরে, সেখানেও দেখেছে কিন্তু এরকম পড়ছি লিখে জমা দেওয়া সিস্টেমটা, সেটা শুনে বেশ ভালো লাগলো। এখন আমাদের ডালা নেওয়া হয়ে গেছে, আমরা পুজো দিতে যাব। প্রায় 12:30 বেজে গিয়েছে। আমরা 100 টাকা দামের একটা ডালা নিয়েছিলাম এবং তার সঙ্গে অন্যান্য যে সামগ্রীগুলো নিয়েছিলাম সব মিলিয়ে প্রায় 200 টাকা মতো দাঁড়িয়ে পড়েছিল। তারপর এই পুজো দিতে যাচ্ছি। দেখুন পুজো দেওয়ার সামনে এই দেখতে পাচ্ছেন আরও বিভিন্ন ডালাঘর রয়েছে এবং এখানে অনেকের টাইটেল দেখছিলাম কাঁঠাল। যাই হোক, এই সাইডটা এরকম যাত্রী সেট করা আছে, বিভিন্ন যে গাড়ি এখানে পার্কিং করবে তারা এই সমস্ত ডালাঘর থেকে কিনবে, না সেরকম ভাগ করা আছে। আমাদের বাবুদের জন্য মাথায় একটু ওই ওড়না মতো কিনেছিলাম, কিন্তু ওরা দুজন কিছুতেই বাঁধবে না, সেরকম বদমাইশি করছিল। বাহ বাহ বাহ, দেখি দেখি কৃষ্ণ লাগবে, এসো এসো, বাঁধবে না, এ লাগছে, হেভি লাগছে, চলো। মন্দির যাওয়ার পথে পাবেন প্রচুর প্রচুর খেলনার দোকান। বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের রংবাহারি খেলনা নিয়ে পসরা সাজিয়ে রয়েছে এই খেলনার দোকান। যেহেতু সবাই এখানে বাচ্চাদের নিয়ে মানত চোকাতে আসে, তাই বাচ্চাদের খেলনা কিনে দেওয়ার রীতিটাও কিন্তু এখানে রয়েছে। আর আপনি যদি বাড়ি থেকে মুড়ি ঘুগনি কিংবা পরোটা না করে আনেন, তাহলে এখানে পেয়ে যাবেন কিন্তু বিভিন্ন হোটেল যেখানে নিরামিষ খাবার পাওয়া যাবে। 60 টাকা সবজি ভাত এরকম বলছিল, কচুরি। এরকমভাবে আমরা আস্তে আস্তে দেখতে দেখতে এগিয়ে চলেছি বাবার মন্দিরের সামনে। ডালাঘর থেকে আমাদের পুজোর সম্পূর্ণ পদ্ধতিটা বলে দিয়েছে। প্রথমে আমাদেরকে গিয়ে বাবার দুধ পুকুরে স্নান করতে হবে কিংবা হাত পা ধুয়ে সেই পুকুরের পাশে রয়েছে সতী মায়ের মূর্তি, সতী মায়ের মূর্তিতে নোয়া পরাতে হবে এবং সিঁদুর দিতে হবে। চলে এসেছি বাবার এই দুধ পুকুরে। দেখুন বিশাল বড় পুকুর এবং এখানে রয়েছে মা সতীর মূর্তি। গ্রাম্য বিশ্বাস অনুযায়ী সতীমাকে নোয়া পরালে, সিঁদুর মাখালে প্রত্যেক সধবা রমণীর মাথার সিঁদুর, হাতের শাঁখা অক্ষয় হয়। তাই সেই বিশ্বাস নিয়ে আমরাও কিন্তু মায়ের মাথায় সিঁদুর পরিয়ে দিলাম। এ এক অপার আনন্দের অনুভূতি।
হাত পা ধুয়ে পৌঁছে গিয়েছি বাবার মন্দিরের কাছে এবং এখানে এসেই দেখছি কত মানুষ বাবার মন্দিরকে প্রদক্ষিণ করছে। অনেকে দিচ্ছে দণ্ডি, নিষ্ঠা সহকারে বাবাকে ডেকে যাচ্ছে, যাদের মনস্কামনা পূর্ণ হয়েছে। আমার যেমন মনস্কামনা পূর্ণ হয়েছে, তাই বাবার কাছে পুজো দিতে এসেছি। শুনেছি এখানে কিন্তু আসলে আপনার কোনো মনস্কামনা বিফল যাবে না। এবং এই বাবা বড় কাছারি নিয়ে প্রচুর অলৌকিক ইতিহাস কিংবা বিভিন্ন ধরনের গল্প আছে, সেগুলো আপনারা অন্যান্য ভিডিওতে শুনে থাকবেন। মূলত এখানে কিন্তু বাচ্চাদের প্রথম যে জল চাকানো হয় সেটা করতে আসা হয়। আমিও ঠিক 4 বছর আগে এরকম সময় আমার বাবুদেরকে জল চাকাতে এসেছিলাম এবং সেই সময় আসার সময় আমার মানে একটা মনের ইচ্ছা পূর্ণ হয়েছিল, আরও একটা মনের ইচ্ছা পূর্ণ হয়েছিল। তাই বাবাকে বলেছিলাম যে বাবা পুজো দিয়ে যাব। যাই হোক, সেই পুজোটা দিতে আজকে 4 বছর টাইম লেগে গেল। আমরা পুজো দিতে এসেছি, খুবই ভালো লাগছে। এবং দেখুন অনেকে ধুমধাম সহকারে বাদ্যি নিয়ে পুজো দিচ্ছে। যারা বাচ্চা জল চাকাতে এসছে তারা বাচ্চাকে গোপাল শুয়েছিল, গোপাল কিংবা সখী দিয়ে বাবাকে পুজো দিচ্ছেন। পুজো দেওয়া আমাদের কমপ্লিট, এবার আমাদের খাওয়ার পালা। আমরা বাড়ি থেকে ঘুগনি করে এনেছিলাম, তার সঙ্গে নিয়ে এসেছিলাম মুড়ি, আর কর্তামশাই এখান থেকে কিনেছে বড় বড় সাইজের চপ। এবং আপনারা জানেন সেই দোস্তিপুর থেকে কিনে নিয়েছি মিষ্টি। এই সহযোগে আমরা আমাদের লাঞ্চটা এখানে কমপ্লিট করে নিলাম। এখানে যারাই আসে বেশিরভাগ কিন্তু বাড়ি থেকে খাবার করে আনে, এইভাবে ঘুগনি মুড়ি খায় কিংবা ঘুগনি পরোটা লুচি এইসবই খেয়ে থাকে। এটা এখানকার রীতি বলতে পারেন। এবং এই খাওয়ার পরে আমরা আবার একটুকু মন্দিরের দিকে গেলাম, সেখানে বাদ্যি বাজনা হচ্ছিলো, সেগুলো দেখতে ভালো লাগছিলো। আমার বাবুদেরকে আবার একটু খেলনা টেলনা কিনে নিলাম। এবং ইতিমধ্যে আমি কিন্তু বাড়ি থেকে আসার সময় বড় কাছারির কাছাকাছি দেখেছি কয়েকটা স্পট, এবং সেই আবিষ্কার করা স্পটগুলোতে যাওয়ার জন্য তাড়াতাড়ি একটু রেডি হয়ে গেলাম। তো চলুন অন্য একটা স্পটে যাচ্ছি আমরা।
3টে বাজে, বেলা
আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। ব্যাস, মোটামুটি আমার দিদি জামাইবাবু তো জয়েন করে নিয়েছিল, সেটা আপনাদেরকে আগে দেখিয়েছি। এখন কৃষ্ণ কৃষ্ণ নাম নিয়েছে, সব ঘুগনি টুগনি খেয়েছে, জানি না কোথায় বমি টমি হয়ে যাবে কিনা, সেই সব টেনশনে আছে আমার দুপাশে দুজন।
আমি ঘুগনি খাইনি বাবা, জানি না, আমি খাইনি আজ।
হ্যাঁ আচ্ছা, কোনো কিছু খায়নি, ও জানেও না। আমরা এখান থেকে যাওয়ার চেষ্টা করছি, raipur Riverside যাওয়ার চেষ্টা করছি।
না খেয়ে বার করা।
আমি জানি না, সামনে কর্তামশাই আছেন, উনি ড্রাইভার দাদার সঙ্গে আলোচনা করে করে বলবেন, ঠিক আছে? যদি নদী যেতে পারি তাহলে আপনাদেরকে দেখাতে পারবো, আর নইলে ভিডিওটা এখানেই শেষ। এসেছি raipur Riverside, নৌকাও যাচ্ছে একটা।
আমরা সেই একই রাস্তায় ফেরার সময় বাখরাহাট থেকে 6 কিলোমিটার একটু বেঁকে গিয়েছিলাম এবং গিয়েই পৌঁছে গিয়েছি আমরা raipur Riverside. এই রিভার সাইডে আপনি যখনই আসছেন, এর কাছাকাছি রয়েছে একটি মন্দির।
ওই তো ওখানটা বস।
এই মন্দিরের মাঠে কিংবা পাশে আপনি বসে এখানে যথেষ্ট সময় আপনি কাটাতে পারবেন, আপনার খুব ভালো লাগবে।
রিভার সাইডের পাশে একটা মন্দির তৈরি হচ্ছে।
এটি একটি মা কালী, শিব ঠাকুর এবং মা গঙ্গার মন্দির, এবং মন্দিরটি এখনও নির্মীয়মান, এখনও কাজ চলছে, কিন্তু এর পাশেই মন্দির। আপনার জায়গাটা এত সুন্দর লাগবে না কি বলবো আর। আপনি পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগবে লাগবে।
হ্যাঁ ওই তো লোকজন যাচ্ছে, আমি দেখেছি ভিডিও। আচ্ছা, এটা মা গঙ্গা, মা গঙ্গা দেবী। আচ্ছা, এখানে রয়েছেন দেবাদিদেব মহাদেব, আর এখানে রয়েছে জগৎজননী মা কালী মা গো। আর ঠিক তার পাশে এই নদী। উফ, কি অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে।
raipur Riverside নৌকার আনাগোনা, পড়ন্ত বিকেলে গঙ্গার জলের ওপর রোদের ঝিকিমিকি, এইসব দেখতে দেখতে এত ভালো লাগছিল যে আমি একটা লাইভ ভিডিওই করলাম। লাইভ ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে রয়েছে, যদি চান তো দেখতে পারবেন।
স্নান করা যাবে, হ্যাঁ যাবে যাবে, এই ঘাটে স্নান করা যায়, স্নান করা যায়, কারণ এখানে মহিলাদের কাপড় ছাড়িবার স্থান রয়েছে, মানে কি এখানে কিন্তু স্নান করা যায়, স্নান করে এবং লোকজন এখানে পুজো টুজো দেয়। মন্দিরটা নির্মাণ করা হচ্ছে, পুরোপুরি এখনো হয়নি। এই নদীঘাট থেকে দূরে ওই ফেরিঘাট দেখা যাচ্ছে, ফেরিঘাট। না না না, ওই তো একটা যাত্রীবাহী নৌকা যাচ্ছে তো, এই একটা যাত্রীবাহী নৌকা, ওখানে যাত্রী আছে কিন্তু, হ্যাঁ এপার থেকে ওপারে যাচ্ছে।
দিকটা পড়ছে না, বাটা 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 বজবজ চড়িয়াল সব এই দিকটা।
হ্যাঁ হ্যাঁ সব এই, সব এই লাইন। এই তো বিল্লাপুরে ফ্যাক্টরি দেখা যাচ্ছে, এই দেখো দেখা যাচ্ছে বিল্লাপুর কোম্পানি, বিল্লাপুরে ফ্যাক্টরি দেখা যাচ্ছে সেইটা, সেই
আচ্ছা, বিলাপুর রিভার সাইডটা ওই ওই দেখা যাচ্ছে। আচ্ছা,
ওইটাই বিল্লাপুর ফ্যাক্টরি। বিল্লাপুর থেকে তো একদম চড়িয়াল বাটা ওদিকে সব।
হ্যাঁ,
এটা ঘাট না, এটা হচ্ছে সব লোক ঘুরতে আসে, আঙ্কেল আছে আমাদের, নিয়ে ঘোরাবে নদী।
ঘুরতে যাবে নাকি?
না না না, সময় নেই, ঘুরে আসো, আঙ্কেল আছে আমাদের।
যাবে নাকি?
হালকা ঘুরিয়ে নিয়ে চলে আসবে। না না, গাড়ি গাড়ি
এখান থেকে নৌকায় করে নদীবক্ষে ভ্রমণ করার সুবন্দোবস্ত রয়েছে, তবে আমাদের হাতে বিশেষ সময় ছিল না। আমরা প্রায় 40-45 মিনিট মতো এখানে সময় কাটিয়েছিলাম। তাই আর বেশিক্ষণ এখানে সময় থাকতে পারবো না, কারণ এরপর আমাদের যেতে হবে অন্য একটা স্পটে, যেটা এই রাস্তায় পড়বে, আমাদের বাড়ি ফেরার রাস্তায় পড়বে। তাই আমরা বেরিয়ে পড়লাম।
এই এলাকাটা হচ্ছে মুচিসা।
একটা ঘর বাবা আগে তাহলে লোকনাথ ধামের জল দেওয়া হতো, তারপরেই হচ্ছে ইয়ে, তারপরে বাবা তারকনাথের ওখানে জল দেওয়া হতো।
এখন বাজে 4:16। বাড়ি বাড়ি সব জায়গায় নার্সারি ভর্তি, এগুলো সবই নার্সারি কিন্তু। গাছ আর গাছ, ওরে বাবা।
এইবারে এই দেখো, এই দেখো ফুল গাছগুলো দেখো, সেটা ফুল গাছ দেখো দেখো, বাড়ি গাছ দেখো, হ্যাঁ বাড়ি গাছ।
পাল নার্সারি এটা। ও নার্সারি আর নার্সারি।
এই আমার বাড়ির সামনে ওইখানে ওই ছোট ইয়েটা নিয়ে ওটা তো বাবা ইয়ে করলে হয়তো।
দাঁড়াও, মডার্ন নার্সারিতে আমরা নামবো, দাঁড়াও দাঁড়াও
হ্যাঁ হ্যাঁ, সময় কেটে যাবে আমার ভালো।
ভর্তি রে।
এইসব গাছটা নিয়ে ওই রকম সিজন কালে ওইখানে এ করলে হয়তো সময় কেটে যাবে।
দাঁড়াও, আমরা নামছি, নামবো নামবো।
ওটা ভেঙে, ওটা ভেঙে ভালো করে এ করে, হ্যাঁ কলকাতাতে ভালো ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ, নামবে নামবে।
বাহ, জায়গাটা দেখো, একটা ভালো ব্যবসায়ী একটা চিন্তা ভাবনা নিতে হবে, ব্যবসায়ী মানুষ তো, ব্যবসার চিন্তা ভাবনা।
কমলা লেবু, এটা কমলা লেবু। হ্যাঁ, দেবপ্রসাদ নার্সারি, মুচিসার আন্ডারে মডার্ন নার্সারি। এখন 4:20 বাজে। এগুলো কি ভাতে খাওয়া লেবু নাকি ইয়ে মুসম্বি? কি কি
দেখো এটা।
হাত দিয়ে দেখ,
না, এটা পাতি লেবু, দেখো মা।
পাতলেবু। ওফ ও দারুণ সেন্ট, ও সবেদা হয়ে আসছে, সবেদা গাছ।
ও সন্ধ্যা মা, থালকুনি।
না থানকুনি না, এগুলো এগুলো অন্য ফুল। ও কাকিমা, এগুলো অন্য ফুল গাছ।
তাই
হুম, খুব সুন্দর লেবুটার সেন্টটা কিন্তু খুব সুন্দর। চলো চলো চলো, ঢোকো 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 না।
এই মুচিসা জায়গাটা কিন্তু ফেমাস এই সমস্ত নার্সারির জন্য। এখানে বিভিন্ন নার্সারি রয়েছে যেখানে এরকম গাছপালা, ফুলের গাছ, ফলের গাছ, সব ধরনের গাছ আপনি এখানে পাবেন এবং এখানে দামটা কম্পারেটিভলি অনেকটাই কম। সেই জন্য অনেকেই কিন্তু এখানে যারা গাছপ্রেমী তারা কিন্তু এই জায়গাটাই শুধুমাত্র আসেন গাছ কেনার জন্য। আমরাও যখন আমার বাবুদের জল চাকাতে এসেছিলাম তখন এখান থেকে কয়েকটা গাছ কিনে নিয়ে গেছিলাম, জামরুল গাছ কিনেছিলাম এবং অনেককে জামরুল গাছ যারা যারা যে সমস্ত ফ্যামিলিকে এনেছিলাম তাদেরকে জামরুল গাছ গিফট করেছিলাম।
হ্যাঁ, ওই কমলা লেবু টক যা, কল্যাণীকে চুরি করে করে খেয়ে
তবে সেই জামরুল গাছে কিন্তু আমাদের জামরুল হয়, ওই জামরুলটা কিন্তু আমাদের বড় কাছারি থেকেই নেওয়া, মানে যে সবসময় মনে হয় যে বড় কাছারি থেকে যখন এসেছিলাম তখন এই জামরুল গাছ কিনেছিলাম। আর এখানে দেখছিলাম পাহাড়ি গোলাপ ফুল, রং বেরঙের ফুল, কি কিনছে ওরা আমি জানি না, কিন্তু এগুলো দেখেই না মন ভরে যাচ্ছে।
সরে চলো, সরে চলো, সামনে চলো, সামনে চলো, সামনে। দারুণ দারুণ ভিডিও করবো না মানে। আচ্ছা,
57।
কি
57, এটা আপেল কস্ট। আপনি নেটেও সার্চ করে দেখে নিন 57 ফলটা কীরকম।
থাই 7
হ্যাঁ।
হ্যাঁ, ওটা আপেল কস্ট।
আপেল কস্ট, পেয়ারা বাগানের এই একটা ভাগ।
আচ্ছা দেখো, এই আচ্ছা ভালো দেখে দিচ্ছ দাদা।
হ্যাঁ, ভালো দেখে দিচ্ছি, কোনো
এগুলো কেমন দাম বলছে এগুলো?
এইগুলো 100 টাকা, ওটা 50 টাকা করে।
ও থাই কস্ট,
57।
থাই 7-এর দাম 100 টাকা, আর আপেল কস্টের দাম হচ্ছে 50
50 টাকা।
ও দাম একটু বেছে নিই
টাকা।
হ্যাঁ, বেঁচে।
এই দেখো, আর কথা বলছি, ওই যে ড্রাইভার দাদা আছে না, ওনার জন্য একটা নেবে, ঠিক আছে?
গাছটা দেখো, পরে গাছটা এইদিকে দেখো।
এগুলো সব সবেদা গাছ,
এই দাদা, এই গাছগুলো কি আলাদা না একই?
না না, একই একই।
এই গাছটা আমার সবুজ সবুজ লাগে।
গাছ কাঁঠাল গাছ,
আচ্ছা এই একটা নাও।
ওখানেও কাঁঠাল গাছ। এটা কি টক টক জবা না কি জবা?
মাটিতে না টবে বসাবে?
কোনটা মিষ্টি হবে সেটা দিকে দেখো একটা।
দুটোই মিষ্টি। বলছি এবার এটা বড় গাছ আছে, এখানে ছোট গাছ আছে।
আচ্ছা দাদা, এটা কেমন দাম?
এইটা 150 টাকা আর এটা আছে 100 টাকা।
এগুলো 150 আর ওগুলো 100। ওখানে যে ছোটো ছোটোগুলো আছে।
এটা হচ্ছে কি ইয়ে বলে নাকি ছোট বড় বলে?
হ্যাঁ, সেটা বার করে নিন।
এটা কতদিন পর হবে?
এই কামরাঙা হয়ে আছে, কামরাঙা হয়ে আছে গো, কামরাঙা হয়ে আছে। হ্যাঁ, কামরাঙা হলে একবার খেয়ে শেষ করা যায় না। পাঁচ বরণ গাছ বলি নাকি?
ওইটা ড্রাগন ফ্রুট।
এটা ড্রাগন ফ্রুট। আচ্ছা, ড্রাগন ফ্রুট এখানে কত করে চলছে গো?
80 টাকা।
80 টাকা। আর এই ড্রাগন ফ্রুটের পাশে এটা
এগুলো বড় হবে?
সব বড় হবে, সব ফল ধরছে।
কামরাঙা হয়ে আছে, দেখো।
এটা মানে বেল গাছ না? এটা বেল গাছ, এটা বেল গাছ, সেই কদবেল না, কদবেল গাছ। গোলাপ ফুলগুলো হয়ে আছে। কাছারি এসে ফুলের বাগান নার্সারির মধ্যে, চারিদিকটা সবুজ আর সবুজ। এগুলো হচ্ছে 12 মাসে আম গাছ, 100 টাকা।
দুটো সাইজ একই হবে?
একই সাইজ, শুধু গাছটা ছোট।
12 মাসে আম গাছ।
পাকলে মিষ্টি, আমি বলে দিচ্ছি কাঁচা টক হবে। লাস্টে বলবেন যে কাঁচা মিষ্টি দিয়ে কাঁচা টক হবে, আমি বলে দিচ্ছি আগে থেকে।
হ্যাঁ দাও না, 12 মাস হবে হোক না।
ভালো দেখে দাও, তোমার আমি হাতে দিচ্ছি, আমি আর পাচ্ছি না। তোমার দেখি
বাঁচতে লাগবে না, আপনি শুধু ওই যে বললাম।
পাতলেবু, এবার পাতলেবুটা কত?
এটা পাতি লেবু 80 টাকা।
80 টাকা। 4 বছর আগে এসেছিলাম একবার, ওই বড় কাছারিতে এসেছিলাম, সেই পরে যাওয়ার পথে।
বড় কাছারি ঘোরা হলো, বাগানেও ঘোরা হলো।
হ্যাঁ এই তো বড় কাছারি আসলে যে কাছাকাছি মুচিসা না দাদা,
কামরাঙা দিয়েছি। হ্যাঁ এটা মুজিস।
মুচিসার এই যে নার্সারিগুলো, বাবা
রং বেরঙের এই যে নয়নতারা ফুলগুলো দেখছেন, এগুলোর দাম হচ্ছে 25 টাকা। তবে আমি কিনতে গিয়েও কিনলাম না, কারণ বলল এগুলোকে বৃষ্টির জলের আন্ডারে রাখা যাবে না, মানে বৃষ্টির জল পড়লে এইসব গাছগুলো মারা যাবে। যাই হোক, ওনারা গাছ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কোন গাছ কীভাবে পরিচর্যা করতে হবে সেটা পুরোপুরিভাবেই বলে দিচ্ছে। আর এইভাবে ফুলের বাগানের ফুলগুলো দেখতে, মানে এত রং বেরঙের ফুল আপনি কেনেন বা না কেনেন, দেখতে এত সুন্দর লাগছে কি বলবো। ওইদিকে কর্তামশাই বাবা মিলে অনেকগুলো গাছ কিনেছে, প্রায় 1500-2000 টাকার মতো গাছ কিনেছে। কয়েকটা পেয়ারা গাছ, আম গাছ, পাতলেবু গাছ এবং আরও অনেক কামরাঙা গাছ ইত্যাদি ইত্যাদি গাছ কিনেছে। এইভাবে কিনতে কিনতে আমাদের বেশ অনেকটাই বেলা হয়ে গিয়েছে। এবার আমাদের ফেরার পালা। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগছে এবং সববারের মতোই বলবো, ভিডিওটি ভালো লাগলে কিন্তু অতি অবশ্যই লাইক কমেন্ট করবেন।
আমাদের গাছ হয়েছে। এখন বাজে 4:50। ব্যাস ব্লগ এখানেই শেষ। ভালো লাগলে লাইক কমেন্ট আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব প্লিজ। আর পাচ্ছি না, এবার ব্যাস বাড়ি চলে যাচ্ছি।
বাবা।
মুচিসা ঘোরা হয়ে গিয়েছে আমাদের।